বলছি, ভাঙড়ে একটা খুন হয়েছে, নিশ্চয়ই শুনেছেন। সারা রাজ্য জুড়ে এরকম নানান জায়গায় রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের ক্ষেত্রে খুন হচ্ছে বলে মনে করা হচ্ছে। আপনি কি মনে করেন যে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে এত খুন, মার্ডার, জখম, এটা কিভাবে দেখছেন?
দেখেন, দু হাজার ছাব্বিশে রাজনীতিটা খুব ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে মনে হচ্ছে আমার। দু হাজার ছাব্বিশে যে রাজনীতি মানে যে খেলা চলছে, এটা খুব ভয়ঙ্কর খেলা চলছে এবং ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। আর বাস্তব কথা বলতে কি জানেন তো, ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। বাসে মানে ব্যাগটা করে যাবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। লাঠি হাতে নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কাকে মারবে? মুসলমানকে। এই যে ভাঙড়ে যে ব্যক্তিটা মারা গেল, খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। সে চলে গেল, তার স্ত্রীটা বিধবা হয়ে গেল, তার বাচ্চা দুটো অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল। আর আপনি দেখবেন যদি পুলিশ ধরে, মরল মুসলমান, আর ধরা পড়ে যদি, সেও আমার বিশ্বাস সেও মুসলমান হবে। এতে তো নেতাদের, বড় বড় নেতাদের ফয়দা হচ্ছে, এদের তো এতে তো বড় বড় নেতাদের ফয়দা হচ্ছে। কি করবে এবার? রাজ্জাককে নিয়ে এবার গ্রামে গ্রামে ঘুরবে, শুধু গলায় ফুল দেবে। এই নেতা আসবে, ওটা মানে মানে রুমালটা পকেট থেকে বের করে অভিনয় করে চোখ মুছবে, চোখ মুছবে। ও নেতা এসে চোখ মুছবে। রাজ্জাককে ফিরিয়ে দিতে পারবে? শুধু এই রাজ্জাক নয়, কত রাজ্জাক বাংলায় শেষ হয়েছে, কত রাজ্জাক শেষ হয়েছে। খুব দুঃখের বিষয়, এখনও মুসলমানরা বুঝলো না। প্রত্যেকটা রাজনীতির দল এরা মুসলমানদের নিয়ে ব্যবহার করছে, এরা ইউজ করছে, ইউজ করছে, কোনো পদ পাচ্ছে না, এমএলএ হচ্ছে না, এমপি হচ্ছে না, সভাধিপতি হবে না, হ্যাঁ প্রধান হবে না। কেন? এদের যোগ্য নাই। এদের যোগ্য কি? এদের যোগ্যতা হচ্ছে শুধু মার্ডার করানো, মারামারি করা, খুনোখুনি করানো। মানে এরা লড়াই করে, এরা লড়াই করে দলকে ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় আসার পরে এই দল এদের ছিবড়ে করে ফেলে দেবে, ছিবড়ে করে ফেলে দেবে। এই রাজ্জাক, এরকম রাজ্জাক তো প্রচুর মরেছে, আইএসএফের মরেছে, সিপিএমের মরেছে, তৃণমূলের মরেছে, কংগ্রেসের মরেছে। আপনি অঙ্কটা দেখুন না, মেজরিটি দেখুন না, অধিকাংশ মুসলমান। আর আমাদের এই মুসলমান অবুঝ, মানে মূর্খ, এরা এখনও বুঝতে পারছে না। যেমন কোনো ভালো জিনিস রান্না করতে গেলে তাদের তেজপাতা ইউজ করে, তেজপাতাটা ইউজ করে কেন? রান্নাটাকে খুশবু করার জন্য। সে তেজপাতাটাকে ছুঁড়ে চেটে ছুঁড়ে ফেলে দেয়। শুধু বাংলার মুসলমানদের পলিটিক্যাল ইউজ করা হচ্ছে, কোনো জায়গায় দেওয়া হচ্ছে না। সারা বাংলায় আমি লক্ষ্য করে দেখছি, যারা পলিটিক্যাল দলের জন্য যেসব মুসলিম ছেলেরা লড়াই করে, লড়াই করে এই দলটাকে ক্ষমতায় নিয়ে আসে, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, ক্ষমতায় নিয়ে আসে। এরা ক্ষমতায় আসার পরে এদের ওখানে কুকুর বিড়াল ছাড়া কিছু মনে করে নেই। এই রাজ্জাক যে মারা গেল, খুব দুঃখজনক ঘটনা। কী হবে? এ দুদিন হই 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 হবে, আবার নিভে যাবে, আবার দুদিন পরে আর একটা রাজ্জাক মরবে, আবার হই হই হবে, আবার দুদিন পরে আর একটা রাজ্জাক মরবে। আর নেতারা ওনারা দলবদ্ধভাবে আসবেন, পুলিশ ভ্যান নিয়ে আসবে, প্রশাসন নিয়ে আসবে, এসে ওই ওই রাজ্জাকের মতো যা মরবে তাদের দুটো করে গলায় ফুল দেবে, দিয়ে অভিনয় করে রুমালটা নিয়ে এইরকম এইরকম করে মুছবে। এছাড়া কি? আমি প্রত্যেকটা মুসলিম নয়, প্রত্যেকটা বাংলার মানুষকে বলবো, আপনারা রাজনীতি করুন, রাজনীতি করুন, কিন্তু ওই খুনাখুনি রাজনীতি নয়, ঘর জ্বালানো রাজনীতি নয়, বাড়ি জ্বালানো রাজনীতি নয়। এই রাজনীতি কোনোদিন মেনে নেওয়া যায় না। আজকে যে রাজ্জাক মারা গেল, তার তার স্ত্রীটা বিধবা হয়ে গেল, তার বাচ্চা দুটো শিশু অনাথ হয়ে গেল, এদের ভবিষ্যৎ কি? এদের ভবিষ্যৎ কি? এই ভবিষ্যৎ কে দেখবে? আর কি বলার আছে বলুন?
অনেক সময় দেখা যাচ্ছে যে ভাঙড়ের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বলছে আইএসএফ নাকি খুন করেছে, এরকম একটা অভিযোগ তোলা হচ্ছে। এদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেও একটা অভিযোগ তুলছে এই রাজনীতি।
দেখেন, ও এটা এটা হচ্ছে পলিটিক্যাল দলের নেচার, এটা পলিটিক্যাল দলের চরিত্র। যদি আইএসএফের কেউ মরে যেত, আইএসএফের লোকেরা বলতো কি তৃণমূল মেরে দিয়েছে, তৃণমূলের লোক মেরেছে, তৃণমূলের লোক মরেছে, বলবো আইএসএফ মেরেছে। আবার আমি তো দেখছিলাম, আবার ওখানকার তৃণমূলের লোকেরাই বলছে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সেটা আমি কি করে বলবো? সেটা প্রশাসন আছে, তো প্রশাসনের কাছে আমার দাবি থাকবে ওই যারা সত্যিকারের আসামি তাদের করে যেন ধরা হয়।
সাজানোর জন্য ভালো মানুষকে মানে অ্যারেস্ট করে এই ধরেছি ধরেছি এটা না যেন না করা হয়। সব জায়গায় এইটি হয়, বেশিরভাগ জায়গায় এইটি হয়, যারা দোষী তারা বুক ফুলিয়ে রাস্তায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর যারা নির্দোষ তারা জেলে জেলে পড়ে থাকে। এইটা না হয়, এটা প্রশাসনের আমার দাবি থাকবে
বঙ্গে কি খুন ও খুনি রাজনীতিতে বেড়ে চলেছে?
অবশ্যই। যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে এই বাংলায় খুনোখুনি বেড়ে যাচ্ছে। এটা আমরা, এটা কাম্য নয়, এটা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মানুষ চায় না। আর এর জন্য দায়ী হচ্ছে কিছু অসচ্চরিত রাজনীতির নেতা, তারা উস্কানি দিয়ে দিয়ে এই জিনিস করছে, তাদের ইন্ধনও হচ্ছে বলে মনে করি আমি। আজকে আজকে মুসলিম সমাজ দেখছে তো, দেখছে তো, আমি আগেও বলেছি আবার বলছি, শুধু আমাদের ঘরে ইউজ করছে, ইউজ। মুসলিমরা মারামারি করে, কাটাকাটি করে, খুনোখুনি করে, একজনকে এমএলএ করবে, একজনকে এমপি করবে, একজনকে সভাধিপতি করবে, একজনকে প্রধান করবে, তারপরে ওকে মানে পুরো নিঘিরে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে হয়তো পরোক্ষভাবে তাকে কোনো জায়গায় কোনো একটা ইস্যুতে তাকে আসামি করে ও তাকেই জেলে ভরে দেবে। তাই হচ্ছে। এখনও মুসলমানরা বুঝলো না। আমি চাইবো এই বাংলায় কোনো মুসলমান, কোনো হিন্দু, কারো কারো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়, এইটাই আমাদের দোয়া থাকবে। আর কি বলবো বলুন? খুব।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।